এবারের IPL নিলামে বাংলাদেশি প্লেয়ারদের ওপর কোনো ইন্টারেস্ট দেখায়নি IPL এর দলগুলো। মুস্তাফিজুর রহমান, রিশাদ হোসেন এরা দুজন নিলামে এসেছিল, কিন্তু এরা দুজনকে কোনো দল কিনে নেয়নি। আফগানিস্তানের অনেক প্লেয়ারকে কিনেছে, কিন্তু বাংলাদেশের কোনো প্লেয়ারকে এই নিলামে কিনে নেয়নি IPL এর দলগুলো। কিন্তু কেন? মুস্তাফিজুর রহমান তো ভালো পারফরমেন্স করে IPL-এ। IPL 2024 সালে চেন্নাই সুপার কিংসের হয়ে প্রথম ম্যাচে দারুণ পারফরমেন্স করেছিল আরসিবির বিপক্ষে, 3 উইকেট নিয়েছিল। বিরাট কোহলি বড় বড় উইকেট নিয়েছিল এবং আরসিবিকে হারিয়েছিল একমাত্র মুস্তাফিজুর রহমানের জন্যই চেন্নাই সুপার কিংস। দিয়ে অসাধারণ শুরু করেছিল IPL 2024 সালে। কিন্তু IPL এর মতো বড় মঞ্চে মুস্তাফিজুর রহমান সব দিনই সুযোগ পায়, তা সত্ত্বেও মুস্তাফিজুর রহমানকে IPL 2025-এর জন্য কোনো দল কেন নিল না, এটাই ভাই সবারই মনে প্রশ্ন আছে এখন। কিন্তু আমার যেটা মনে হয়েছে সেটা হচ্ছে কি, মুস্তাফিজুর রহমান IPL 2024 সালে হাফ IPL খেলেছিল এবং চলে গিয়েছিল বাংলাদেশে। বাংলাদেশ এবং জিম্বাবুয়ের সিরিজ ছিল এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ড মুস্তাফিজুর রহমানকে ডেকে নিয়েছিল সিরিজ খেলার জন্য এবং হাফ IPL খেলার পরই চেন্নাই সুপার কিংসকে ছেড়ে সে চলে গিয়েছিল এবং ওটার জন্যই আমার মনে হয় এবারের নিলামে তাকে কোনো দল কিনে নেয়নি, কেননা তার কোনো গ্যারেন্টি নেই। কেননা যখন IPL চলে তখন বাংলাদেশের কোনো না কোনো সিরিজ থাকে এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাকে সিরিজ খেলার জন্য ডেকে নেয়। ওটার জন্যই আমার মনে হয় মুস্তাফিজুর রহমানকে কোনো দল কিনে নেয়নি। এবং মুস্তাফিজুর রহমানের বেস্ট প্রাইজও 2 কোটি আছে এবং এমন সময় সে উঠেছে 187 নম্বরে সে উঠেছিল IPL নিলামে এবং তখন সবারই টাকা একদম শেষ হয়ে গেছিল, কিছু কিছু টাকা বাকি ছিল এবং সে সময় যদি মুস্তাফিজুর রহমানকে 2 কোটি টাকায় কিনে তাহলে তাদের লস হবে। কেননা ওই টাইমে অনেক দল 25টা প্লেয়ার পূরণ করার চেষ্টা করে, 22টা, 23টা, 25টা প্লেয়ার তারা নিজের স্কোয়াডটাকে পূরণ করার চেষ্টা করে এবং এমন সময় সে এসছে সেই সময়তে 2 কোটি টাকায় বেস্ট প্রাইজে কে নেবে বলো? তো ওটার জন্য আমার মনে হয় দুটো কারণের জন্য মুস্তাফিজুর রহমানকে কোনো দল কিনে নেয়নি। একটা হচ্ছে 2 কোটি টাকা বেস্ট প্রাইজ এবং একটা হচ্ছে কি পুরো IPL না খেলা। IPL 2024 সালে সে পুরো IPL খেলেনি, হাফ IPL খেলেছিল এবং চেন্নাই সুপার কিংসকে ছেড়ে সে চলে গিয়েছিল। এটাই কারণ হতে পারে কি তাই জন্যই মুস্তাফিজুর রহমানকে কোনো দল কিনে নেয়নি। মুস্তাফিজুর রহমান নো ডাউট অসাধারণ বোলার, সে উইকেট টেকার বোলার, অসাধারণ পারফরমেন্স করে আসে IPL-এ, প্রত্যেকবার সে চান্স পায়, কিন্তু IPL 2025-এর জন্য কোনো দল তাকে কিনে নেয়নি, সে চান্স পায়নি এবারের IPL-এ। তো আমার মনে হয় এই দুটো কারণের জন্যই মুস্তাফিজুর রহমানকে কিনে নেয়নি কোনো দল। এবং আরও একটা প্লেয়ার এই নিলামে এসেছিল, রিশাদ হোসেন। রিশাদ হোসেন অসাধারণ পারফরমেন্স করে আসছিল, কিন্তু যখন ভারত আর বাংলাদেশের মধ্যে T20 series হলো সেখানে সঞ্জু স্যামসন রিশাদ হোসেনকে 5 বলে 5টা ছক্কা মেরে দিয়েছিল এবং সেখানেই বোঝা গিয়েছিল কি সে আর IPL এ চান্স পাবে না, কেননা ভারতের মাটিতে IPL হবে এবং ভারতের প্লেয়াররা 5 বলে 5টা ছক্কা মেরে দিচ্ছে সহজেই, তো এই প্লেয়ারগুলোকে কে নেবে বলো? যদি 5 বলে 5টা ছক্কা খেয়ে নেয় এক ওভারে তাহলে কোনো দল তার উপরে ভরসা করবে না এবং ওটাই হলো, রিশাদ হোসেনকে কোনো দল কিনে নিল না। আফগানিস্তানের আল্লাহ গাজারফার বাংলাদেশের বিপক্ষে 7 উইকেট নিয়েছিল এবং বাংলাদেশকে একতরফা হারিয়ে দিয়েছিল, তো তাকে মুম্বাই ইন্ডিয়ান্স 4 কোটি 80 লাখ টাকায় মনে হয় কিনে নিয়েছে।
তো ওকে কেন নিল? সে পারফরমেন্স করেছে কিছুদিন আগে, তাই জন্যই নিল। রিশাদ হোসেন কিছুদিন আগে সঞ্জু স্যামসনের আগা দিকে 5 বলে 5টা ছক্কা খেয়েছে, আর ওটার জন্যই রিশাদ হোসেনকে কোনো দল কিনে নেয়নি। একটা প্লেয়ার যদি 5 বলে 5টা ছক্কা খেয়ে নেয়, তার উপরে কোনো দল ভরসা করবে না, এবং ওটাই হলো, রিশাদ হোসেনকে কোনো দল কিনে নিল না ভাই। এটাই হচ্ছে সব থেকে বড় কারণ। তো বাংলাদেশিরা এখন বয়কট করতে শুরু করে দিয়েছে কি আমরা ভারতকে বয়কট করব, IPL-কে বয়কট করব, আমরা ভারতের কোনো খেলা দেখব না, আমরা IPL দেখব না, কেননা আমাদের প্লেয়ারগুলোকে তারা দলে কিনে নিল না এবং আফগানিস্তানের প্লেয়ারগুলোকে তারা নিয়ে নিচ্ছে। কিন্তু ভাই, সত্যটা তোমরা জানো, তোমাদের বাংলাদেশের প্লেয়ারগুলোর মধ্যে একমাত্র মুস্তাফিজুর আছে যে IPL এর খেলার মতো যোগ্য, এবং সে খেলেও আসছিল। কিন্তু তোমাকে যে বললাম একটাই কারণ, সে পুরো সিজন খেলে না, সে হাফ সিজন খেলে চলে যায়। ওটার জন্যই মুস্তাফিজুর রহমানকে কোনো দল কিনে নেয়নি, এবং বাকি যারা আছে তারা IPL এর খেলার মতো যোগ্য আমার মনে হয় নয়। তারা ওইভাবে পারফরমেন্সই করতে পারে না, তাহলে কিভাবে তারা কে নেবে? তো তোমরা কি মনে করো অবশ্যই কমেন্ট করে জানাও।